এর মধ্যে সবথেকে বড় খবর, আজকে ফুরফুরা শরীফে উজল পুকুর থেকে আসতে যে ময়রা মোটা মরছে, এখানে একটা আরমান ফাইভের সাথে একটা হিরো হোন্ডা গাড়ির সাথে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। সে গাড়িটা দেখছেন, পুরো গাড়িটা সামনেকার মানে মডগার্ডগুলো সব ভেঙে গেছে। ও গাড়ি আটকে যাবে, আটকেলে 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 হলে এটা আরমান ফাইভ ভাই দেখুন, এখানে সে যার সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে তাদের দাবি গাড়ি ক্ষতিপূরণ নেবে।
কাটানো ওই দিক দিয়ে যায় না, আস্তে কথা বল, আস্তে কথা বলার কিছুই নেই। আস্তে কথা বল, আস্তে কথা বলবো নি, আস্তে বলবো নি। তোমার ভুল হয়েছে এটা।
ওরই দোষ ধরতে গেলে দোষটা ওরই।
আমি কিচ্ছু বলছি বাবা, আমার ক্ষতিপূরণ দিয়ে দিই,
শোন না, তোরা দুজন বলছিস ওদের কোনো দোষ নেই বলছিস তো?
দোষ নেই তো, এইদিকে আমার সাইডে, এইদিকে আমাদের সাইডে মারলো তো এটা।
যারা দেখেছে, যারা এখানে রয়েছে,
সাইডটা তো এইদিকে, এটা তো মানতে হবে।
দেখলে আমরা তো বলছি আমাদের সাইডে মেরেছে।
ঠিকই বলছে, কিছু খারাপও বলছে না। সাইড এইদিকে, খারাপও বলছে না, যাওয়ার কথা ওই দিক দিয়ে মেরেছে,
এটা খারাপ। তোমার কথা আমরা শুনবো নি এখন। আমাদের সাইডে মেরেছে এটা, আমরা এই দিক দিয়ে যাচ্ছি, আমাদের ওখানে মেরেছে তো এটা। ও সাইডে উজাক, আমরা কিছু বলবো নি।
খারাপ কথাও নয় এটা।
আরে ওর সাইড, আমি তো আমার সাইড দিয়ে আসছিলাম। আর তুই এটা বুঝছিস না কেন? তোরা যখন গাড়িটা ঢোকাচ্ছিস তখন
তুমি লেটে।